আসসালামু আলাইকুম। আমি আজকে একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটি রান্না করি। এটা হলো গরুর ভুড়ি, যা সবারই একদম মুখরোচকভাবে স্বাদ লাগে। এটা একদম যদি কালো ভুনা হয় তাহলে তার কোনো কথাই নেই। আমি আজকে সেই রান্নাটাই করব, একদম কালো ভুনা করে ফেলবো। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আমি প্রথমে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একে একে সব দিয়ে দিব, পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে দিব। আমি প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তারপরে সুন্দরভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে পেঁয়াজগুলো। তো আমি পেঁয়াজ মরিচ একসাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি লবণ দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে নরম হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। তারপরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর পেঁয়াজটা একটু নরম হতে একটু সময় লাগে, ওই অতক্ষণ পর্যন্ত তো আমাদেরকে একটু ওয়েট করেই থাকতে হবে। আর এই গরুর ভুঁড়িটা সবারই খুব ভালো লাগে। এটা যদি একদম কালো ভুনা ভাজা ভাজা করে খেতে পারেন তাহলে দেখবেন এটার স্বাদ তৃপ্তি আরও বেড়ে যাবে। আর এই গরুর ভুঁড়িটা যদি আপনি দুদিন পর্যন্ত ভাজা ভাজা করে খেতে পারেন তাহলে আরও টেস্টি পাবেন। এটা মোটামুটি ছোট বড় সবারই প্রিয় একটা খাবার। পেঁয়াজগুলো প্রায় নরম হয়ে এসেছে। আর লবণটা দিলে কি পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়, এই টিপসটা আপনারা শিখে নেবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি আদা বাটা দিয়ে দিব। একে একে সব ময় মশলা এটার সাথে অ্যাড করে নেব। আস্তে আস্তে নাড়াচাড়া দেব, কারণ একটু বেশি আঁচে পড়লে পেঁয়াজটা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর পেঁয়াজটা যদি পড়ে যায় একদম তাহলে তরকারির কালারটাই কালো কালো হয়ে যায়, অন্যরকম একটা ইয়ে এসে যায় আর কি। সব ময় মশলা একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মশলা কষানোটাও এক প্রকার একটা মেন হয়ে পড়ে। একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম একটু ঝাল হওয়ার জন্য। আর কষা জিনিস বলতে তো ঝাল ঝাল এটা স্বাদই আলাদা। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা ইচ্ছা করলে কাঁচামরিচটাও দিতে পারেন, শুকনো মরিচের গুঁড়োটা না দিয়ে, যারা খেতে পারেন। যাই হোক, পেঁয়াজটা তারপরে ভালোভাবে ময় মশলা দিয়ে ভালোভাবে একদম সুন্দর করে কষিয়ে নেব। আসলে এই রেসিপিটা রান্না করতে একটু সময় নিয়ে করতে হয়, তাড়াহুড়ো করলে হয় না। এটা একটু সিদ্ধ হইতে হতে একটু সময় লাগে, একটু টাইম নিয়ে ধীরস্থিরভাবে তারপরে রান্না করতে হয়। তারপরে একটু পানি দিয়ে দিলাম পেঁয়াজটা মজানোর জন্য, একটু পানি দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আমি আবার রান্না করতে গেলে সুন্দরভাবে যদি মশলাটা না কষানো হয় তাহলে ওই জিনিস রান্না করে আমি তৃপ্তি পাই না। আর মাছ বলেন মাংস বলেন, মেইনই হলো মশলা কষানোটা। যদি মশলা কষানোটা ভালো হয় তাহলে ওটার ফ্লেভারও সুন্দর ভালো আসে। যাই হোক, মশলাটা কষানো হয়ে গেল। তারপর আমি দিয়ে দিব ভুঁড়িগুলা। আমি সুন্দর করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি একদম, যাতে কোনো ময়লা না থাকে।
তারপরে আমি ভালোভাবে মশলাগুলো দিয়ে মাখিয়ে নেব। আর এখানে হলুদের পরিমাণটা ঠিকই আছে, এখন একটু কম দেখাচ্ছে, পরে পানি দিয়ে দিলে হলুদটা আরও ছাড়বে, তখন কালারটা ফুটে উঠবে। তারপরে ময় মশলা ভালো করে মিশিয়ে দেব যাতে সবটার গায়ে লেগে যায়। আমি চেষ্টা করি প্রতিদিন নিত্য নতুন রেসিপি দেওয়ার জন্য, কার কাছে কেমন লাগে জানি না, তারপরেও দেওয়ার চেষ্টা করি। অনেকেই তো অনেকভাবে রান্না করেন এই ভুড়িটা। আমি আজকে যেভাবে রান্না করতেছি এইভাবে যদি বাসায় রান্না করেন তাহলে দেখবেন যে ওই স্বাদটার এই স্বাদটা একরকম থাকে কি না। আমি একদম সাদামাটাভাবে রান্না করব। আমি যেভাবে বাড়িতে একদম কোনো ময় মশলা বেশি না বা একদম ঝামেলাহীন ছাড়া রান্না করে দেখাবো আজকে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো একটু কষানোর জন্য। দেখুন আমি প্রথমে ভালোভাবে একটু কষিয়ে তারপরে পানিটা দেব, কারণ এভাবে একটু সামান্য কষিয়ে নিলে মশলাটা মাংসের সাথে বা ইয়ের সাথে ভালোভাবে মিশে যায়, ওটার একটা ঘ্রাণ আসে অন্যরকম। ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এই কুরবানি সিজনটা সবাই আসলে এই রান্নাটা নিয়ে ব্যস্ত থাকে, সবারই একটা খাওয়ার ধুম লেগে যায় আর সবাই সুন্দর তৃপ্তি করে খেতেই পছন্দ করে। আর ভালো রান্না হলে তৃপ্তি করেও খাওয়া যায়। ভালোভাবে কষিয়ে নিব। কালারটাও দেখুন এখন সুন্দর হয়েছে, মশলার রঙটাও ছেড়ে দিছে। প্রথমে কিন্তু হালকা কালার দেখাচ্ছিল, এখন একদম গাঢ় কালার হয়ে গেছে। কালারটাও দেখতে খুব ভালো লাগছে। যাই হোক, তারপর কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আমি একটা ঢাকনার মাধ্যমে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। একটু পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এটা সিদ্ধ হতে অনেক টাইম লাগবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর দেখুন বলক এসে গেছে। কালারটা দেখুন আস্তে আস্তে গাঢ় হচ্ছে, পানিটা শুকিয়ে গেছে, একদম গাঢ় গাঢ় কালার হয়ে গেছে। এটাকে আমি আরও পানি শুকনো করে দেব, একদম আর কি পানিই থাকবে না, একদম ভাজা ভাজা কালো ভুনা করে ফেলবো। এখনই দেখুন কালো কালো হয়ে গেছে কালারটা, তার মানে মশলাটা সুন্দরভাবে একদম লেগে হয়ে গেছে। পেঁয়াজগুলো একদম দেখাই যাচ্ছে না, কারণ যে কোনো রান্নায় যদি পেঁয়াজগুলো আনাম আনাম তাকিয়ে থাকে তাহলে ওই রান্নাটা অন্যরকম হয়ে যায়। আর মিশে গেলে একদম দেখুন আমার রান্নাটা হয়ে গেছে প্রায় একদম কালো ভুনা হয়ে গেছে, কালারটাও মাশাআল্লাহ। আর এটার একটা সেন্ট বের হয়েছে, এত সুন্দর গ্রান, ইয়াম্মি, অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে।
এভাবে আপনারা বাড়িতে রান্না করে দেখবেন যে কেমন হয়েছে মুখরোচক খাবার। একদম একদম ভাজা ভাজা হয়ে গেছে। এটা ভাতের সাথে বা মুড়ির সাথে অনেকেই পছন্দ করে খেতে। যে যেভাবে খেতে পছন্দ করেন সে সেভাবেই খেতে পারেন। দেখুন একদম ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে দিছে, এই ভুড়িগুলা তেল ছেড়ে দিছে একদম, কারণ অতিরিক্ত ভাজা ভাজা হয়েছে, কিরান দিয়ে প্রায় লেগে গেছে। তার মানে এটা রান্না সম্পূর্ণভাবে পারফেক্ট হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে ভাজার কারণে। এটা যত ভাজা ভাজা হবে ততই এটা সেন্ট বের হবে আর কি, গ্রান বের হবে, ততই একটা খেতে অন্যরকম একটা তৃপ্তি অনুভূত হবে। কারণ এটা যত ভাজা ভাজা করা যায় ততই এটার স্বাদ বের হয়। একদম ভাজা ভাজা কালো হয়ে গেছে, তার মানে কালো ভুনাটা হয়ে গেছে। আমার রান্না দেখুন হয়ে গেছে। তো আমি একটু ডেকোরেশন করে নিলাম, কার কাছে কেমন লাগলো জানি না। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন বন্ধু আছেন। আমি ডেকোরেশন করে নিলাম কয়টা মরিচ দিয়ে সুন্দর করে। আমার এই ডেকোরেশনটা কেমন হয়েছে দেখুন, একদম কোথাও ঝুল নাই। ভালো থাকবেন।